তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। অনেকের ভিডিও করা হয়ে গেছে, বাট আমি সন্ধ্যেবেলা ছাড়া সময় পাই না, তোমরা সবাই জানো। তো ব্যাক টু ব্যাক দুটো ভিডিও ছাড়বো আজকে। এখন ঘড়িতে অলরেডি 7:15 হয়ে গেছে। তো কথা হচ্ছে মিনাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। তো আমরা এবং আমি আমার কথা বলছি, আমি একটা অত্যাচারিত মেয়েকে সাপোর্ট করেছি, একটা অত্যাচারিত বাড়ির বউকে সাপোর্ট করেছি, কিন্তু কখনো নোংরামিকে সাপোর্ট করিনি। যখন ম্যান্ডি করেছিল তখনও করিনি, এখনও করি না ম্যান্ডির নোংরামি, এবং মিনাকেও করি না। মিনার ব্লগ আমাদের ভালো লাগে, মিনার ব্লগের মধ্যে সব ব্যাপারটা থাকে না, যেটা করে ভেরি ন্যাচারাল করে, আমার খুব ভালো লাগে এরকম ন্যাচারাল ব্লগ, ফ্যামিলি বন্ডিং খুব ভালো লাগে। যখন মিনার দাদা বিয়েতে মিনা থাকতে পারেনি এবং অন্য জায়গায় থাকতে হয়েছিল তাকে, তো সেই সময়টা আমার খুব খারাপ লেগেছে মিনার জন্য। কিন্তু কথা হচ্ছে সব কিছু যখন ঠিকঠাক হয়েছে, চলছে, মানে যখন মিনার বাড়ি থেকে দাদা মেনে নিল, বৌদির সাথে দাদার সাথে সবার সাথে ফ্যামিলি ভালো বন্ডিং, ভালো একটা নিজের উপার্জনের টাকা দিয়ে তো একটা ভালো মোবাইল কিনলো, সব ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেটা মানাতে যাচ্ছে এবং ভ্যালেন্টাইন্স ডেতে উপহার কিনছে। কার জন্য উপহার কিনলো? কার জন্য? নিশ্চয়ই বিশেষ একটা মানুষের জন্য, নিশ্চয়ই একটা পুরুষ মানুষের জন্য, কারণ ওটা কোনো মহিলা ছিল না। কোনো যদি মহিলা থাকতো তাহলে তাকে অন ক্যামেরায় দেখাতো, ঠিক আছে, একটা পুরুষের জন্য। এবং ছেলেদের হাতের স্মার্ট ওয়াচ, আচ্ছা স্মার্ট ওয়াচ মেয়েরাও পরে, সেটা কোনো কথা না। ও মানে যেই সব গিফটগুলো দিল একটা পুরুষকেই দিল। কিন্তু কথা হচ্ছে মিনার কি এখানে ডিভোর্স হয়েছে? হয়নি। যখন প্রদীপ বাবু ক্যাফেতে খেতে গেল, কফি শপে, যদিও বা প্রদীপ বাবু মিনাকে টেক্কা দিতে চাইছে এবং দর্শকদের আকর্ষণ আনতে চাইছে এবং আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এরকম ছিপ ফেলা চাইছে যে তাদের নিয়ে আমরা হচ্ছে ভিডিও করি, তাহলে হচ্ছে তারও ভিউজ আপ হবে এবং সে চর্চার মধ্যে থাকবে। তো ঠিক আছে, সেই সময় প্রদীপ বাবু যখনই কন্টেন্ট ছুড়ে দেয় আমরা কিন্তু কন্টেন্ট নিই। প্রদীপ বাবু একটা যখন তো মানে মিনা যখন একটা ছেলের সাথে ফোনে কথা বলেছে, সেটাকে আমরা পরকীয়া বলতে পারি না, কারণ সেটা ফোনে সে কথা বলেছে, ঠিক আছে, তার সাথে কিন্তু কোনো রকম ফিজিক্যালি কোনো রকম রিলেশন কিন্তু হয়নি, ফোনে কথা বলতেই পারে। এবং যখন ভুল করেছে তো সেই সময়টা প্রদীপবাবুর, আমরা এই কথাটাও বলেছি বারবার করে, উচিত ছিল যে মিনাকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দেয়নি, ঠিক আছে। এদের ডিভোর্স কিন্তু হয়নি, প্রদীপ বাবুর সাথে মিনার ডিভোর্স হয়নি। তাহলে একটা ডিভোর্স না হয়ে একটা রিলেশনের মধ্যে ঢোকা, এটাকে কি বলে? এটাকে পরকীয়া বলে। এই পরকীয়াকে কখনো সাপোর্ট করি না, যেটা ম্যান্ডির ক্ষেত্রেও করিনি, মিনার ক্ষেত্রেও করিনি। মিনাকে ভালোবাসি আমরা, মিনাকে পড়াশোনা করার কথা বলেছি, বলেছি জীবনে এরকম হতেই পারে, অনেকের জীবনেই এরকম ভুল, প্রথম বিয়েটা হয়, সেকেন্ড ম্যারেজটা ভালো হয়, তো ঠিক আছে, ওয়াইটি করছিস ঠিক আছে, একটু পড়াশোনাটাও কর, ঠিক আছে, কারণ পড়াশোনা করলে তার ভবিষ্যৎটা সুন্দর হবে, এই আর কি। তো ঠিক আছে, ও পড়াশোনা ভালো লাগে না, ও করে না, ঠিক আছে, কিন্তু তাই জন্য মানে বেরেল্লা পানা করবে আর সেটা অন ক্যামেরায় দেখাবে আর সেটা দেখেও চুপচাপ থাকবো, সেইটা হচ্ছে এই Bengali Vlogger Moumita নয়। তো কথা হচ্ছে, আমি ভাবি এদের পরিবার কি করে সাপোর্ট করে, কি করে সাপোর্ট করে? একটা বাচ্চা তার মায়ের জন্য মানে দুঃখ হবে, একটা বাচ্চা সে সরস্বতী পুজো, তার প্রথম সরস্বতী পুজো, সে স্কুলে যাবে, একটা মায়ের মন কাঁদবে, ঠিক আছে। আমাদের সমাজে বাবারা ছেড়ে চলে যায়, বাট মারা কিন্তু বাচ্চাদের খুব কম ছাড়তে পারে, ঠিক আছে, কিন্তু একেবারেই ছাড়ে না তা না। তা এটাকে আমি সাপোর্ট করি যে বাবারা যদি ছেড়ে যায় তাহলে মারা কেন ছাড়বে না? কিন্তু ছেড়ে যাচ্ছে, ছেড়ে গেছে, তার যথেষ্ট কারণ আমরা দেখেছি, বুঝেছি যে ঠিক আছে, এই কারণে সংসারে মানে বনিবনা হয়নি, ছেড়ে চলে গেছে। তার জন্য ছেড়ে এসে বাপের বাড়িতে এসে এই নোংরামি করবে, একটা রিলেশনে থাকা সত্ত্বেও আরেকটা রিলেশনে ও মানে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। কয় মাস আগে ও চলে আসলো, ও খুব অত্যাচারিত ছিল মিনা, হ্যাঁ খুব অত্যাচারিত ছিল, কিন্তু অত্যাচারের এই নমুনা, এই যে আজকে যদি প্রদীপ বাবুদের কোনো দোষও থাকে, কিন্তু মিনার এই কীর্তিকলাপের জন্য প্রদীপ বাবুর দিকে কেউ আঙ্গুল তুলবে না, সবাই মিনার দিকে আঙ্গুল তুলবে। এমনি আমাদের সমাজে তোমরা দর্শকরা জানো, মেয়েদের উপরে কিন্তু বেশি আঙ্গুল তোলা হয়, হ্যাঁ, পুরুষদের থেকে। কিছু দোষ করলেই মানে মানুষ বলে মেয়েটারই দোষ ছিল। তাহলে এখানে অন ক্যামেরায় তুই দেখাতিস না, তুই এগুলো অফ ক্যামেরায় করতিস, ঠিক আছে। গিফট কি কিনেছিস না কিনেছিস সেটা দেখানোর দরকার ছিল না, ঠিক আছে কিনেছিস, কিন্তু অন ক্যামেরায় তুই এটা কি করছিস? হ্যাঁ, অন ক্যামেরা সেই তুই যার সাথে ঘুরছিস সে যে একটা পুরুষ মানুষ, ক্যামেরায় কিন্তু এই শার্টের কালার দেখা গেছে, ঠিক আছে, এবং তার সাথে রেস্টুরেন্টে খেতে গেছিস, সব মানে এগুলো কি, এগুলো কি, এগুলোকে নোংরামি বলে, এগুলোকে সিম্পলি নোংরামি বলে, এগুলোকে পরকিয়া বলে। তুই আবার মানে এটা কি তুই ভাবছিস যে এইভাবে করে বললে প্রদীপবাবু তোকে ডিভোর্স দিয়ে দেবে? এটাই কি তোর ধারণা? হ্যাঁ, তুই এই রিসোর্টে যাচ্ছিস, ওই রিসোর্টে যাচ্ছিস, আজকে তুই ভাব, তুই সোশ্যাল মিডিয়ায় এগুলো ছাড়ছিস, তুই একটা মোহর মধ্যে রয়েছিস, বয়সটা খুব কম কিন্তু। ও এটা হতে পারে তোর বা ও, মানে তুই বুঝতে পারলি ভবিষ্যতে যে এই কারণে পুরুষটা ঠিক নয়, তুই মেলামেশা কর না, কিন্তু কথা হচ্ছে সেটা অন ক্যামেরায় কেন, অফ ক্যামেরাও তো করা যায় নাকি? ঠিক আছে, তুই যে এই যে অন ক্যামেরা করছিস, এই সম্পর্কটা ভেঙে গেলে এই তোর দিকে আঙ্গুল উঠবে, সবাই বলবে ওই দেখো চরিত্রহীন মহিলাটা যাচ্ছে, চরিত্রহীন, এটা তুই সোশ্যাল করছিস, ঠিক আছে, এবং তুই যার সাথে ঘুরছিস এবং সেও কিন্তু একসময় ক্যামেরার সামনে এসে বলবে, ঠিক আছে। তোর একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোরা সমাজকে কি বার্তা দিচ্ছিস যে পরকীয়া করে বাচ্চাকে ফেলে শ্বশুরবাড়ি থেকে যে কোনো এক্সকিউজ দিয়ে চলে যেতে হবে বাপের বাড়িতে, তারপরে বাপের বাড়িতে তুই একটা বড় ব্লগার তাই করে খাওয়াচ্ছিস, সবার তো সেই সবাই তো আর বড় ব্লগার হতে পারবে না, করে খাওয়াতে পারবে না, তারা এরকম বেরেল্লাপানা করে বেড়াবে, তাই তো পুরুষ মানুষের সাথে ঘুরে ঘুরে বেড়াবে। আর তুই যে কানের দুলটা দেখালি, ওই কানের দুলটা তো তুই আগে পরে থাকতিস, আমরা তো দেখেছি। ও হ্যাঁ, তুই ওটা প্রদীপবাবুর বাড়িতে থাকতেও তুই পড়েছিস, ওইটা পরে তোর রিল আছে, বুঝতে পেরেছিস তুই কাকে কি বলছিস? হ্যাঁ, সেনকোর একটা বক্স দেখিয়ে দিলি, আর সেনকোতে ওরকম সেট আপে কানের দুল প্যাক করে। আরে কি কুছ তো রাখ আকাল মে, দর্শকরা ভিউয়ার্সরা এত বোকা নয়, ঠিক আছে, যে আমরা যা পট্টি পড়াবো, আমরা যা বোঝাবো তাই বুঝবে। হ্যাঁ, দর্শকরা এত বোকাও নয়। তুই কিন্তু জীবনে ভুল ডিসিশন নিচ্ছিস মিনা। তুই মানছি যে তোর ভবিষ্যতে একটা লাইফ পার্টনার লাগবে, তার জন্য একে ডিভোর্স দে, প্রদীপবাবুকে ডিভোর্স দে, একটু সময় নে, হ্যাঁ, পড়াশোনা কর বা অন্য কোনো কোর্স কর, ঠিক আছে, বা তোর যেটা ভালো লাগে সেই জিনিসটা কর, সময় নেই জীবনে। এটা কি করছিস সোশ্যাল মিডিয়ায় এসে? এ ভাবছিস এইভাবে প্রদীপবাবু তোকে ডিভোর্স দিয়ে দেবে, তুই মুক্তি চাস? হ্যাঁ, কোনো প্রমাণ আছে? এই প্রমাণ নয়, তোর কোনো গ্যারান্টি তুই দিতে পারবি যে এ প্রদীপ বাবুর থেকে খারাপ হবে না? হ্যাঁ, এ তো প্রদীপ বাবুর থেকেও সাংঘাতিক হতে পারে, এমন হতে পারে তোর পয়সায় বসে বসে খাবে, তোকে বলবে চল কাজ করে আন, এটাও তো হতে পারে, ঠিক আছে। তাই আমি বলছি যা করবি ভেবে চিন্তে করবি। তোর কিন্তু এই যে এই ঘোড়া, এই জিনিসটা, এটা কিন্তু ভালো নয়। আর একটা মেয়ে অন্যায় করলে তার বাবা মায়ের দিকেও কিন্তু আঙুল ওঠে। আমি জানি না তোর বাপের বাড়ি থেকে কি খুব ভালোই লাগে পরিবারটাকে, মিথ্যা কথা কেন বলবো, কিন্তু কিভাবে এটা মেনে নেয় যে বাচ্চা স্বামী ফেলে এসে, অনেক মেয়েরা অনেক অত্যাচারিত হয়, তাও বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসার করে, ঠিক আছে? তুই যদি মনে করিস, মানে এখন তার কিছু করার নেই, যদি মনে করতিস সোশ্যাল মিডিয়ায় এসে বলতিস যে আমি সংসার করতে চাই বা কিছু বৃত্তান্ত, আমার সাথে এই এই অত্যাচার, আমরা পুরো প্রতিবাদ করতাম। কিন্তু তুই সংসার করার মানসিকতা তুই রাখিস না, তুই বাচ্চাকেও নিজের কাছে রাখবি না। হ্যাঁ, তোর হচ্ছে মানসিকতা, তুই হচ্ছে এখন ওই যেই ছেলেটার সাথে, জানি না, সেই ছেলেটাকে তো আমরা অন ক্যামেরায় দেখিনি বা তার নামটাও জানি না, তাই সোশ্যাল মিডিয়ায় বলবো না, ওর সাথে মানে ঢ্যামনামি করে বেড়াবি, এই কি তোর কীর্তিকলাপ? আজকের এই ভিডিওটা আমার একদম ভালো লাগেনি, একদম মেনে নিতে পারছি না। গতকাল তুই শপিং করছিস তাও মেনে নিতে পারিনি, কিন্তু আমি তাও ওয়েট করেছিলাম যে দেখি তুই কি ভিডিও করিস, কাকে দিস। এমনও তো হতে পারে যে তুই ওটা দাদাকে বা বৌদিকে দিলি বা বাবাকে দিলি, হ্যাঁ, দর্শকদের ইয়ে করে। কিন্তু তুই যে ভিডিওটা ছেড়েছিস মিনা, একদমই মেনে নিতে পারলাম না, কিছু মনে করিস না, হ্যাঁ, সরি টু সে। তো চলো দর্শক বন্ধুরা, তোমাদের মতামত জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি।